আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নাহার ফ্যাশন থেকে বলছি। তো আজকে আমরা যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো একদম আপডেট কাপ্তানের উপরে আপডেট ভিডিও, একদম নিউ কালেকশান। হ্যাঁ, এটা হলো কাপ্তানের উপরে আজকে নতুন নতুন প্রিন্টের উপরে নতুন ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন কাপ্তানের ভিতরে। আপনাদেরকে কিছু কালার দেখিয়ে দিব নাহার ফ্যাশন থেকে। তার আগে আমরা আমাদের দোকানের লোকেশানটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের দোকানটা হলো eastern Mallika, eastern Mallika third number, third ফ্লোরে। দোকান নাম্বার হলো 3-56। দোকানের নাম নাহার ফ্যাশন। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগবে তারা আমাদের এই মেক্সিগুলো পছন্দ করতে পারেন। আমরা এক এক করে প্রত্যেকটা কাপ্তান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বিস্তারিত বলে দিচ্ছি। দেখুন, অরিজিনাল কটন এবং লিলেনের মিক্স। এটা কিন্তু অরিজিনাল লিলেন এবং কটনের মিক্স, একদম অরিজিনাল কাপ্তান। কাপ্তান অধিক ঘের বিশিষ্ট। ভিউয়ার্স লক্ষ্য করুন, অধিক ঘের বিশিষ্ট এবং এটা ফ্রি সাইজ, একদম কমানো এবং বাড়ানো সিস্টেম দেওয়া আছে। দেখুন, যাদের বডি কম তারাও পরতে পারবেন, যারা অধিক বডি তারাও পরতে পারবেন। লংটা হবে বিশাল বিশাল লং। এছাড়া আমাদের কাছে লং সাইজ আছে, আপনারা চাইলে যার যেই সাইজ লাগবে আমাদেরকে নিতে পারবেন। লম্বা আমাদের ছোট, মিডিয়াম এবং বড় তিনটা সাইজ পেয়ে যাবেন। তো আমরা এক এক করে দ্রুত আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যা ভালো লাগলে আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর কালার, কত সুন্দর মার্জিনো কালার এবং খুব আরামদায়ক। এগুলো সব কাপ্তান, এগুলো সব কাপ্তান স্টাইলের মিক্সি, কাপ্তান স্টাইলের মিক্সি, কাপ্তান স্টাইলের মিক্সিগুলো সবাই পছন্দ করেন। তাই আজকের ভিডিওটা আমরা নাহার ফ্যাশন থেকে কাপ্তানের উপরে আজকের এই ভিডিওটা দিয়েছি। যেহেতু আমাদের নিজস্ব মাল, যেহেতু আমরা নিজেরাই এই সকল মাল করে থাকি, তাই আজকে আমরা হোলসেল প্রাইজে এই কাপ্তানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইজের উপরে আপনাদেরকে দেখাচ্ছি কাপ্তানগুলো। দেখুন, প্রত্যেকটা কাপ্তান খুব সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর প্রিন্টের ভিতরে, কোনোটা চেয়ে কোনোটা কম না। এটার প্রাইস আসবে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাফতানগুলো। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। যার যতটা প্রয়োজন সে ততটাই নিতে পারবেন। প্রত্যেকটাই খুব সুন্দর, এক পিস, দু পিস, তিন পিস। নাহার ফ্যাশন সবসময় হোলসেল করে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা হোলসেল প্রাইসটা বলছি না। হোলসেল প্রাইসটা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন। তো ভিউয়ার্স, আমরা ঝটপট অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের অনেকটা কালেকশন, আপনারা ঝটপট স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিন।
কেন
খুব সুন্দর প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, কোনোটা চেয়ে কোনোটা কম না।
ব্যস্ত না
প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর।
তার বললে আবার আনন্দ বললো অন্য কেন ব্যস্ত করলে
এটা হলো কটন, কটনের ভিতরে, এটা হলো কটনের ভিতরে। দাম আসবে অনলি 400 টাকা,
না না, কালকে আবার টাকা নিবে লাভ নেই, কালকে তিন দোকানে চালাম ওখানে তিনটা
দাম আসবে অনলি 400 টাকা। যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নিন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি করে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়া।
বেচালাম এটি না মালা অত কত তুই
সেক্ষেত্রে আমরা এসএ পরিবহন এবং সুন্দরবন, যার যেটা সুবিধা, জননী, সুন্দরবন, এসএ পরিবহন, যার যেটা সুবিধা আমরা দিয়ে থাকি। খুব সুন্দর কালার, দাম আসবে অনলি 400 টাকা। প্রত্যেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি,
আয় রাখ তো
প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর। আপনাদের সুবিধা থেকে, আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধা থেকে আমরা প্রত্যেকটা প্রিন্টই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাম আসবে অনলি 400 টাকা, অনলি 400 টাকা। অনলি 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর প্রিন্টের কাপ্তানগুলো।
এছাড়া আপনারা যদি আরও ডিজাইন নিতে চান তাহলে আমাদের দোকানে আসবেন, দোকানে ভিজিট করে যাবেন। দোকানে আসলে আমাদের প্রচুর মেক্সি কালেকশন আছে, আপনারা এসে দেখে যেতে পারেন এবং নিয়ে প্রত্যেকে যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিতে পারবে। দাম আসবে অনলি 400 টাকা। দাম আসবে অনলি 400 টাকা। অনলি 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাপ্তান স্টাইলের মেক্সিগুলো। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আগামী নিউ ভিডিও পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।